আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি রব্বুল আলামিন মানুষকে অসুস্থ করি এবং আমি মানুষকে রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করি। সুতরাং তুমি যেই অবস্থায় থাকো, মাওলার রহমত থেকে তুমি কখনো নৈরাশ্য হইও না। সর্ব অবস্থায় তুমি মাওলাকে ডাকতে থাকো, একমাত্র মাওলাই তোমাকে সুস্থতা দান করবে। দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ কেউ পারবে না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশেই তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবে। পরীক্ষা করতেছেন আল্লাহ রব্বুল আলামিন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা দিয়েও পরীক্ষা করেন, কেউ কে অসুস্থ দিয়েও পরীক্ষা করেন, কেউ কে রব্বুল আলামিন রাজা বাদশা বানায় পরীক্ষা করেন, কেউ কে ফকির বানায় আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। কিসের হল বলেন? পরীক্ষার হল। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু এবং হায়াত দিয়ে তোমাদেরকে আমি রব্বুল আলামিন পরীক্ষা করতেছি, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কে বেশি অগ্রগামী, কে শ্রেষ্ঠ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি রব্বুল আলামিন মানুষকে অসুস্থ করি এবং আমি মানুষকে সুস্থতা দান করি। সুতরাং সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিকও আমার আল্লাহ। সুস্থতাও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত, অসুস্থ আল্লাহ অসুস্থতাও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। এজন্য সর্ব অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের নিকট বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করতে বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো একটু অসুস্থ হয়ে গেলে, একটু বিপদে, একটু মুসিবতে পড়লে তখন আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি যে আল্লাহ আমাকেই দেখে, আমার টাকা পয়সা নাই, আমি গরিব, হ্যাঁ আমাকে আল্লাহ দেখে। অনেক সময় ভাইকে জিজ্ঞাসা করি কাউকে ফোন দিয়ে অথবা জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন, তখন কি বলে, গরিব মানুষ আর কেমন থাকবো, গরিবরেই আল্লাহ তাআলা বিপদ আপদ অসুস্থ দেয়। বলে কি বলে না বলেন? এজন্য আল্লাহর বিরুদ্ধে আমরা অভিযোগ না করি। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেন, অসুস্থতাও আল্লাহ দান করেন। তো অসুস্থতা অনেক বড় নিয়ামত। আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন একটি রোগ দান করছিলেন, সেই রোগটির নাম হলো কুষ্ঠরোগ। কুষ্ঠ কি রোগ বলেন? কুষ্ঠরোগ। তার পুরা শরীরের মধ্যে কুষ্ঠরোগ হয়ে গেছে, জায়গার কোনো শরীরের এমন কোনো জায়গায় নাই, সব জায়গায় কুষ্ঠরোগ হয়ে গেছে। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করছেন, ইয়া আল্লাহ, আপনি আমার জিহ্বাটাকে এই কুষ্ঠরোগ থেকে হেফাজত করেন। কেন এই দোয়া করছিলেন? আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমি এই জিহ্বাটা দিয়ে যেন আপনাকে আমি ডাকতে পারি, আপনার তাসবিহগুলো যেন আমি আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করছিলেন। সমস্ত শরীরের মধ্যে কুষ্ঠরোগ ছিল, কিন্তু জিহ্বার মধ্যে কুষ্ঠরোগ আল্লাহ দান দান করেন নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জবরদস্ত নবী ছিলেন। তার মাল সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত অনেক কিছু ছিল, কিন্তু যখন তার এই কুষ্ঠরোগ হলো, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তার থেকে দূরে সরে গেছে। কিন্তু বিবি ছিল রহিমা, সে তার স্বামীকে অনেক মোহাব্বত করত, সে তার স্বামীকে ফালায় যায় নাই। শহরের সমস্ত মানুষ তাকে প্রত্যাখ্যান করছে। এক জঙ্গলের মধ্যে গিয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করছে, যেখানে মানুষ কোনো কিছু নাই, সেখানে সে একা একা বসে মাওলার তাসবিহ পাঠ করত। আজকে দুনিয়ার মধ্যে তুমি ভালোবাসো যাদেরকে, দেখো একটু স্বাস্থ্যের ব্যাঘাত ঘটলে, যখন তুমি একটু অসুস্থ হইয়া পড়ো, তোমার সন্তান, তোমার স্ত্রী তোমার সাথে থাকে কিনা তুমি সেটা একটু দেখো লক্ষ্য করে। এই করোনার মধ্যে দেখেন কত স্ত্রী তার স্বামীকে ফালাই দিছে, কত স্বামী তার স্ত্রীকে ফালাই দিছে, কত পিতামাতা তার সন্তানকে ফালাই দিছে, এমনকি সন্তান তার পিতামাতাকে জঙ্গলের মধ্যে ফালাই দিছে। দেখছেন কি দেখছেন না বলেন? কিসের ভালোবাসা রে মুসলমান? কাকে তুমি ভালোবাসতেছ? আজকে যদি তোমার স্বাস্থ্যের আঘাত করে, তাহলে কিন্তু কেউ তোমার বন্ধু বান্ধব না, আত্মীয় স্বজন তোমার কেউ না, সবাই স্বার্থের কারণে তোমাকে ভালোবাসে। তোমার টাকা পয়সা আছে, তুমি ডাক্তারে দেখাশোনা করো, এই জন্য তোমাকে ভালোবাসে। যখন তুমি কোনো মুসিবতে পড়বা, তখন তোমাকে সবাই প্রত্যাখ্যান করবে। এই হলো দুনিয়ার ভালোবাসা। কিন্তু রব্বুল আলামিন তোমাকে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, ওই হাসপাতালের বারান্দায় বসে যদি তুমি ধুকে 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 যদি কান্দ, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখবে না, আসবে না। কিন্তু আমার রব আসমান থেকে দেখতেছে যে আমার বান্দা সে অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে সে এখানে কান্না করতেছে, আর আমাকে সে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে।
তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রোগ দীর্ঘ সাত বছর পর্যন্ত ছিল। স্ত্রী বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করত, কাজ করে স্বামীর জন্য সন্ধ্যাবেলা খানা নিয়ে আসতো, সে লোকমা দিয়ে দিয়ে খানা খাওয়াই দিত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার শরীরের মধ্যে পোকা এসে কামড় দিছে। কামড় দেওয়ার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলের মধ্যে অনেক কষ্ট পাইছেন। কষ্ট পাওয়ার পরে বলতেছেন, ইয়া আল্লাহ, এই পোকা আপনার পক্ষ থেকে আপনি পাঠাইছেন, আমি এই পোকার কামড়ে অনেক কষ্ট পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আইয়ুব, উদকুদ বিরিজলিক হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। তুমি তোমার পা দিয়ে জমিনের মধ্যে তুমি আঘাত করো, যে পানি সেখান থেকে বের হবে ওই পানি দিয়ে তুমি পান করো, গোসল করো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি পান করলেন এবং গোসল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তার রোগগুলোকে পরিপূর্ণ অসুস্থ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সুস্থতার মালিক কে বলেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি রব্বুল আলামিন মানুষকে অসুস্থ করি এবং আমি মানুষকে রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করি। সুতরাং তুমি যেই অবস্থায় থাকো, মাওলার রহমত থেকে তুমি কখনো নৈরাশ্য হইও না। সর্ব অবস্থায় তুমি মাওলাকে ডাকতে থাকো, একমাত্র মাওলাই তোমাকে সুস্থতা দান করবে। দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ কেউ পারবে না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশেই তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবে। এই জন্য ভাই সর্ব অবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আপনি অসুস্থ হলে কি বলেন বলেন? আলহামদুলিল্লাহ। মুসিবতে পড়েন, দুঃখে পড়েন, যা সমস্যা হয় সব আল্লাহর পক্ষ থেকে আসছে। সুতরাং যেই অবস্থায় থাকে না কেন তুমি মাওলার শুকরিয়া আদায় করো। তো মাওলার শুকরিয়া আদায় করার দ্বারা মাওলা তোমার প্রতি খুশি হয়ে যাবে, আরো নিয়ামত বাড়াই দিবে, আরো নিয়ামত বাড়াই দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। কি করতেছেন বলেন? পরীক্ষা করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দিয়েও পরীক্ষা করেন, কেউ কে অসুস্থ দিয়েও পরীক্ষা করেন, কেউ কে রব্বুল আলামিন রাজা বাদশা বানায় পরীক্ষা করেন, কেউ কে ফকির বানায় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। কিসের হল বলেন? পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু এবং হায়াত দিয়ে তোমাদেরকে আমি রব্বুল আলামিন পরীক্ষা করতেছি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কে বেশি অগ্রগামী, কে শ্রেষ্ঠ। সুতরাং এই দুনিয়াটা একটা পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করেন। কাউকে সন্তান আদি দিয়ে পরীক্ষা করেন, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন, কাউকে মাল দিয়ে পরীক্ষা করেন, কাউকে মাল ছাড়াও পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ আল্লাহু ইনদাহু আজরুন আযীম। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান আদি দিয়ে এবং মাল দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতেছি।
এই জন্য পরীক্ষার হলের মধ্যে কখনো শিক্ষক ছাত্রকে কখনো বের করে দেয় না, পাকড়াও করে না। কখন করে? যখন রেজাল্ট আউট হয় তখন তাকে ধরা হয়। পরীক্ষার হলের মধ্যে তুমি কি কি করছো, তোমাকে তো আমি প্রশ্ন দিছিলাম, খাতা দিছিলাম, তিন ঘন্টা সময় দিছিলাম, এই তিন ঘন্টা সময়ের মধ্যে তুমি কি কি করছো?
যখন রেজাল্ট আউট হয় তখন শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করে।
তো ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে ষাট সত্তর বছর একটা জিন্দেগি আল্লাহ দান করছেন। এই জিন্দেগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়ে, আমাদেরকে সন্তানের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। তোমার এই সন্তানকে তুমি কোন কাজে লাগাইতেছ, দিনের কাজে লাগাইতেছ নাকি দুনিয়ার কাজে লাগাইতেছ? আমি রব্বুল আলামিন তোমাকে মাল দিছিলাম, এই মাল দিয়ে কি তুমি দুনিয়ার গুনার কাজে লাগাইছো নাকি মসজিদ মাদ্রাসার খেদমতে লাগাইছো নাকি নেকের আমলের মধ্যে লাগাইছো? কোন কাজের মধ্যে তোমার এই মাল লাগাইছো? ধরার সময় কথা কখন বলেন? কবরে। কোথায় বলেন? কবরে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে ধরবে। দুনিয়াতে আজকে বাদশাহী পেয়ে, দুনিয়াতে আজকে টাকা পয়সা পেয়ে যেভাবে ইচ্ছা সেভাবে তুমি খরচ করতেছো, রব্বুল আলামিনের ধরা সামনে আছে। কোথায় আছে বলেন? সামনে আল্লাহ রাব্বুল আলামিনের ধরা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সামনে ধরা মানে মৌতের সামনে ধরা আছে আমাদের। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সামনে মৌত, মৃত্যু আছে। ওই মৃত্যু কতটুকু দূরে, কতটুকু সময়, কবে আসবে?
আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন মউতের কথা আগে বললেন, পরে হায়াতের কথা কেন বললেন? কেন মানুষের মউত সামনে, হায়াত পরে? কি বলেন? আমরা অনেক মানুষ এমন দেখি যে মায়ের পেটের থেকে সে ভূমিষ্ঠ হয় মৃত, মরা মানুষ হয় কি হয় না? আছে কি আছে না বলেন? মায়ের পেটে থেকে মরা অনেক মানুষ আছে, আবার মায়ের পেটে থেকে সে জীবিত আসে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে এটাই বুঝিয়ে দিতে চাইতেছেন যে তোমার আগে মউত, এরপরে তোমার হায়াত।
এজন্য মৌতের জিন্দেগি আমাদের অনেক সামনে, অনেক নিকটে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেন, আল্লাহ রাসূল, এ আলী, তুমি মৌতকে কত দূরে মনে করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তরে বলতেছেন, হে আল্লাহর রাসূল, আমি আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়তে কি পারি কিনা আমার জানা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, তুমি ভুল করছো, মৌত তো এত দূরে না। তুমি নামাজের মধ্যে ডান দিকে সালাম ফিরাইছো, এখন তুমি বাম দিকে ফিরাইতে পারো কিনা সেটা তোমার জানা নাই। কি বলে? আমরা মনে করি যে আমাদের বয়স মাত্র বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হয়েছে, এখনো আমি আরো বাঁচবো, আরো বাঁচবো, মাত্র আমার যৌবন শুরু, মাত্র আমার নতুন বিবাহ করলাম, মাত্র আমি নতুন এখন মেট্রিক পাস করলাম, আইএ পাস করলাম, এরপরে বিবাহ শাদী করবো, সন্তানাদি হবে, এরপরে নাতি হবো, এরকম নানি হবো, দাদা হবো, এরপরে মৌত অনেক দূরে। মৌত কি এত দূরে বলেন? আমরা এখানে যারা উপস্থিত আছি বলেন, আমাদের থেকে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা জানাজা নামাজ পড়ছি কি পড়ি নাই বলেন, দাফন করছি কি করছি না বলেন? বাবার আগে ছেলে চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, এমন ঘটনা ঘটতেছে কি না বলেন? মুসলমান, তুমি কিসের আশায় বসে রয়েছো রে মুসলমান? তুমি তো মনে করতেছো তোমার মৌত আরো অনেক দূরে, কিন্তু না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষের পাশ্চাত্যের লোক আরো বলেন, আরো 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 খাবো, আরো করব, মাত্র একটা বিল্ডিং করছি আরো একটা করব, একটা গাড়ি করছি আর একটা করব, আরো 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 করতে করতে হঠাৎ করে একদিন আপনার আমার বাড়ির সামনে একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মৃত্যুর ঘন্টা বাজাইয়া দিবে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে কিন্তু ওয়ালা থাকবে না, দোকানের জায়গায় দোকান থাকবে কিন্তু ওয়ালা থাকবে না, গাড়ির জায়গায় গাড়ি থাকবে কিন্তু ওয়ালা থাকবে না, থাকবে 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 না। ওয়ালার কি অবস্থা হবে? ওয়ালা কি একটু চিন্তা করছে যে আমি এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার পিছে আমি কেন বৃদ্ধি, আমার তো চিরস্থায়ী জিন্দগি হলো কবর, ওই কবরের জন্য আমি কি সামনা গুছাইছি মুসলমান? একটু চোখটা বন্ধ করে দেখো রে মুসলমান, এই মিথ্যা দুনিয়ার পিছে, ধোকার দুনিয়ার পিছে তুমি বসিয়া বসিয়া কি করতেছো? আমরা সবাই জানি এই দুনিয়া থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। ক্ষণস্থায়ী জিন্দেগি দেখতে না দেখতে শেষ হয়ে যাইতেছে। আমাদের এখানে অনেকের ষাট বছর পঞ্চাশ বছর আছে, পিছনে যদি আমরা একটু তাকায় দেখি রে মুসলমান, মনে হয় সেই দিনের ঘটনা রে মুসলমান। কিছুদিন আগে উলঙ্গ হইয়া খেলাধুলা করছি, পানির মধ্যে লাফাইছি, মসজিদের প্রথম কাতারে গিয়ে দাঁড়াইছি, মুরব্বীরা টান দিয়ে পিছনে নামাই দিছে। এখন একটু চোখ বন্ধ করে দেখো রে মুসলমান, তোমার মুখের মধ্যে দাড়ি হয়ে গেছে, তোমার এই কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে, তোমার মুখের দাঁতগুলো পরে বোকরা হয়ে গেছে রে মুসলমান। কে তোমার দাড়িগুলো সাদা বানাইয়া দিল? কে তোমার দাঁতগুলো ফালাইয়া দিল? আগে যেই পরিমাণ তুমি খাইতে পারছো, যেই পরিমাণ তোমার শক্তি ছিল, এই তোমাকে কে দুর্বল বানাইয়া দিল মুসলমান? একই ঘরের মধ্যে স্বামী স্ত্রী বাল বাচ্চা সবাই খানা খাইতেছে, একই খানা খেয়ে কেউ বৃদ্ধ হইতেছে, কেউ আবার শক্তিশালী হইতেছে, কেউ যুবক হইতেছে, কেউ বৃদ্ধ হয়ে যাইতেছে। কে বানাই দিতেছে? কে বানাই দিতেছে বলেন আল্লাহ।